এখানে মুরগির মাংস নিয়েছি এক কেজি, এরকম পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু বাটা মশলা দিয়ে দেব। হলুদ বাটা এক চামচ, লঙ্কা বাটা এক চামচ, পরিমাণ মতন নুন, দু চামচের মতন টক দই আর পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি ভালো করে মাখিয়ে নেব। সমস্ত মশলা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এটা ঢাকনা দিয়ে আধ ঘন্টার মতন রেখে দেবো রেস্টে। আমি এবার রসুন আর আদাটা ভালো করে পেস্ট করে নেব। কড়াটা ভালো করে গরম হয়ে গেছে, পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো এবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে। পরিমাণ মতন পেঁয়াজটা, চারটে পেঁয়াজ, মাঝারি সাইজের চারটে পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে এবার ভেজে নেব। না না দু চামচ আদা রসুন বাটা আমি দিয়ে দেবো, আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে নেড়ে নিতে হবে। মশলাগুলো ভালো করে কষানো গেছে। এই সময় আমি ক্যাপসিকাম কুচোনোটা দিয়ে দিচ্ছি। তেল ছেড়ে গেছে। এই সময় আমি তিন পেস্ট করে রেখেছি, সেটা এবার দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা থেকে এবার সুন্দর এক তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি চিকেনটা ম্যারিনেট করা চিকেনটা এবার দিয়ে দিচ্ছি। কিছু মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কালারটা কত সুন্দর হয়েছে, বাটা মশলা দিয়ে কত সুন্দর রং হয়েছে। আজকে আমি হলুদ বাটা, লঙ্কা বাটা দিয়ে আমি মাংসটা রান্না করছি। সত্যিই রংটা খুব সুন্দর হয়েছে। এই কালারটা করে কি সুন্দর রংটা হয়েছে, সুন্দর একটা স্মেল ছাড়ছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই বাড়িতে এটা আপনারা ট্রাই করবেন। আরও নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।